নমস্কার, এখন দেখছেন CRIME PRESS BENGAL। আমরা এখন আছি নদীয়ার করিমপুর থানার অধীন কাঠালিয়া মাঠে। এখানে কিছুক্ষণ আগে এক অ্যাক্সিডেন্ট ঘটে গেল, এক মর্মান্তিক দুর্ঘটনা। সেই দুর্ঘটনা যে এইটা কৃষ্ণনগর, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এটা কৃষ্ণনগরগামী রোড। আর কৃষ্ণনগরগামী রোড থেকে একটা দীঘায় যাওয়ার গাড়িতে আসছিল সাড়ে ছটার দিকে, আর করিমপুর থেকে কৃষ্ণনগর অভি জানি গাড়ি আসছিল, মারুতি গাড়ি, আর তারা যাচ্ছিল। এমন সময় তারা নিয়ন্ত্রণ হারিয়ে ওই মারুতি গাড়িকে পিষে, এই যে সাইডে গাছ আছে, আমার ক্যামেরা পার্সনকে বলবো সাইডে একটি ভেটুল গাছ দেখানোর কথা বলবো, সেই গাছে সেই ছোট মারুতি গাড়িটাকে পিষে দেয় এবং ঘটনাস্থলে দুজন পুরুষ এবং দুজন মহিলা ও মারুতি গাড়ির ড্রাইভার ঘটনাস্থলে তারা মারা যায়। সেই খবর যায় করিমপুর থানার কাছে। তড়িঘড়ি করিমপুর থানা বিশাল পুলিশ বাহিনী এবং ফায়ার ব্রিগেড এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট বিপর্যয় মোকাবেলা টিমকে সঙ্গে করে নিয়ে ঘটনাস্থলে আসেন এবং সেখান থেকে দেহগুলি উদ্ধার করে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি করিমপুর থানা নিয়ে যায়।
নদীয়ার করিমপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত পাঁচজন। সাত সকালে প্রাণ চলে গেল পাঁচজন পথচারীর। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার করিমপুর থানার অধীন কাঠালিয়া নিমতলা মাঠে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র থেকে জানা যায়, আনুমানিক সকাল ছটার দিকে কৃষ্ণনগর থেকে করিমপুরের দিকে একটি যাত্রীবাহী বাস আসছিল। ওই রাস্তায় করিমপুরের দিক থেকে মারুতি গাড়ি যাচ্ছিল কৃষ্ণনগরের দিকে। মারুতি গাড়ি ওভারটেক করতে গিয়ে চলন্ত বাসের সামনে চলে আসে। নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়িকে সঙ্গে নিয়ে রাস্তার পাশে ভেটুল গাছের সঙ্গে পিষে দেয় বাস। ঘটনাস্থলে মৃত্যু হয় পাঁচজনের। স্থানীয়রা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে করিমপুর থানার বিশাল পুলিশ বাহিনী আসে। করিমপুর ফায়ার ব্রিগেড সঙ্গে আসে, এসে দেহগুলিকে উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। তবে বাসের চালককে পুলিশ ধরতে পারেনি, চালক পলাতক। পুলিশ সূত্র থেকে জানতে পারা যায়, মারুতি গাড়ির চালক ঘটনাস্থলে মারা যায়। বেশ কিছুক্ষণের জন্য কৃষ্ণনগর করিমপুর রুটে যান চলাচল ব্যাহত হয়। পরবর্তীকালে করিমপুর থানার পুলিশ রাস্তা ক্লিয়ার করে যানবাহন চলাচলের উপযোগী করে তোলে। ঘটনাস্থলে করিমপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল যান এবং দুর্ঘটনাগ্রস্ত স্থান পরিদর্শন করেন ও এই ঘটনা তিনি নিজে মর্মাহত হয়েছেন, কথা তিনি সংবাদ মাধ্যমের সামনে জানান।
তো সবাই দেখছেন, আপনারাও দেখলেন মর্মান্তিক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যেটা বলে, এ তো বলে হয় না। মারুতি গাড়ির যে পাঁচজন ছিল, পাঁচজনের স্পট ডেড।
গাড়িগুলি কোথা থেকে আসছিল?
Kolkata to Krishna, Kolkata to আমাদের করিমপুরের যে গাড়ি, নাইটের গাড়ি, ছটা আনুমানিক ছটার সময় তিনি আসছিলেন, হয়তো ঘুমাচ্ছিলেন আমাদের যা ধারণা। মারুতির গাড়ি এখনও সম্পূর্ণ আমরা নির্ধারিত করতে পারিনি, যেটুকু আমরা আনুমানিক বুঝতে পারছি জলঙ্গি মুর্শিদাবাদ, জলঙ্গির এরা আদিবাসী ডাক্তার দেখা যাচ্ছিল কলকাতায়।
আনুমানিক কতজন মারা গেছে বলে আপনার অনুমান?
আনুমানিক না, পাঁচজন স্পট ডেড।
এখানে জনগণ দেখতেই পাচ্ছেন সকলে হাত লাগিয়েছে, উদ্ধার কাজ চলছে, যানজটটা যাতে না হয়। এখানকার সাধারণ মানুষ, পুলিশ প্রশাসন,
প্রশাসন এখানে সঠিকভাবে এসছে ঘটনাস্থলে? প্রশাসন এখানে ঘটনাস্থলে
একদম প্রশাসন ঘটনা এসছে, মানুষ সাধারণ মানুষও প্রশাসনের হাত লাগিয়েছে।
উদ্ধার। আপনার পরিচয়?
আমি কার্তিক চন্দ্র মণ্ডল, দিঘলকান্দি প্রধান, দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আনুমানিক ছটা থেকে সাড়ে ছটার মধ্যে হয়েছে। কলকাতাগামী একটা বাস করিমপুরে যাচ্ছিল, সে বাসের সামনাসামনি জলঙ্গি থেকে আগত একটা গাড়ির হচ্ছে সামনাসামনি মানে অ্যাক্সিডেন্ট। যেখানে হচ্ছে মারুতি গাড়িতে পাঁচজন ছিল, পাঁচজন স্পট ডেথ। এখানে হচ্ছে আমরা এসে দেখলাম, শুনে এসে দেখলাম যে হচ্ছে উদ্ধার কাজ চলছে। পাঁচজনের যে স্পট ডেথ, তাদের হচ্ছে দেহের ক্ষতবিক্ষত অংশ মানুষ মানে বিতাড়িত করবে। আমরা খুবই মানে মানে ভারাক্রান্ত এই অ্যাক্সিডেন্টটা হওয়াতে। কারণ হচ্ছে একটা যেটা বুঝতে পারলাম যেটা একটা ফ্যামিলি যাচ্ছিল, পুরো ফ্যামিলিটাই মানে যদি ফ্যামিলি হয় পুরো ফ্যামিলিটাই শেষ। এবার এটা খবরটা এখনো পাইনি, আনুমানিক করা হচ্ছে তো জলঙ্গি, মুর্শিদাবাদ জলঙ্গি বাড়ি। তো এতটুকু।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে করিমপুর টু ব্লক আইএনটিটিইউসির ব্লক সভাপতি নাজরুল মণ্ডল।
ঘটনা, আমি প্রতিদিনই কাজের সূত্রে করিমপুর যাই, তো যাওয়ার সময় এখন দেখছি উদ্ধার কাজ চলছে। অ্যাক্সিডেন্টটা আনুমানিক হয়তো সকাল ছটা সাড়ে ছটার সময় হয়েছে। তো যে উদ্ধার কাজ চলছে এবং খুবই দুঃখজনক, পাঁচজন ডেথ হয়ে গেছে, স্পট ডেথ হয়ে।
দুর্ঘটনাটা কিভাবে ঘটলো?
সেটা তো আমরা স্পটে ছিলাম না, তো পজিশন দেখে মনে হচ্ছে যে বাসের যে সাইডটা, বাসটা করিমপুরগামী ছিল আর মারুতিটা জলঙ্গি থেকে কৃষ্ণনগরগামী ছিল।
হুম,
অ্যাক্সিডেন্টটা বাঁদিকেই হয়েছে। তো ধরে নেওয়া যায় যে হয়তো মারুতিরই হয়তো হয়তো বা ফল্ট ছিল, যেহেতু বাসের সাইডেই চলে এসেছে মারুতিটা। খুবই মর্মান্তিক।
কখন ঘটেছিল যেটা জানতে পারা গেছে?
আনুমানিক ছটা থেকে সাড়ে ছটা।
আপনি কি নিত্যযাত্রী, তাই তো?
হ্যাঁ, আমি নিত্যদাস।
আপনার নাম?
আমার নাম নেপাল বিশ্বাস।
যারা মারা গেছেন সূত্র মারফত জানা যায় তারা মুর্শিদাবাদের হয়তো রানীনগরে বাড়ি তাদের, এই পুলিশ সূত্র থেকে এটা জানতে পারা যায়। কিভাবে হলো, কেন হলো, পুলিশ সেই তদন্ত শুরু করেছে। এই ঘটনাস্থলে আমাদের করিমপুর দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল তিনি আসেন, এই জায়গা পরিদর্শন করেন। নদীয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.